Hello viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আজকেও আমি বেশ কিছু রেসিপি দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি কি। আজকে বানাবো মোচার ঘন্ট। মোচাতে কিন্তু অবশ্যই বেগুন লাগে, তা বাজার থেকে বেগুন কিনে এনেছি, বেগুনটা কুটে নিলাম। আর সামান্য মোচার ঘন্টর সাথে সামান্য করছি পটল ভাজা আর ডিম ভাজা। শুধু মোচার ঘন্টর সাথে হচ্ছে এগুলো ভাত খাওয়ার জন্য করা যায়। বাকি হচ্ছে আরও কিছু রেসিপি এগুলো আমি পরপর দেখাবো। তা এদিকে আমি মোচাটা কুটতে রাখছি, মোচাগুলো ছাড়াতে একটু সময় লাগে, তাই মোচা অন্যদিকে মোচা ছাড়াচ্ছি আর এইদিকে আমি পটলটা ভেজে ভাজা বসিয়ে দিয়েছি। আর সর্বোপরি মোচার ঘন্ট নিরামিষও খাওয়া যায়। নিরামিষ মোচার ঘন্ট, নিরামিষ দিনে আমরা মোচার ঘন্ট রান্না করে খেতে পারি। কিন্তু আজকে আমার আমার বাড়িতে রেসিপি বলতে মোচার ঘন্টর সাথে থাকবে ডিমের অমলেট, হ্যাঁ সেদ্ধ ডিমের ভাজা আর হচ্ছে পটল ভাজা। এখানে আমি একদম টাটকা মোচাটাকে ভালো করে কেটে নিয়েছি। আর এখানে সঙ্গে আমি ডিম ভাজতে দিয়েছি। এগুলো হচ্ছে একটা বাড়িতে অনেকজন থাকলেও এক সবাই কিন্তু এক রকমের খাবার পছন্দ করেন না। কেউ কেউ পছন্দ করেন হ্যাঁ ডিম ভাজা, কেউ পছন্দ করেন ডিমের অমলেট। সেই রকম আমরা বিভিন্ন ধরনের বিভিন্ন জনের জন্য বিভিন্ন রকমের করা হচ্ছে। হচ্ছে এখানে ডিমটাকে আমি সেদ্ধ করে নুন আর হলুদ মাখিয়ে ভালো করে নরম করে ভেজে রাখলাম। এটা অবশ্য ভাজাই থাকবে, আজকে কারি টারি করবো না। এত গরমে একটু ভাজা খেতে ভালো লাগে, গরমে ঝালের অংশ খেতে একদমই ভালো লাগে না। এটা করব ডিমের অমলেট। তা বললাম যে কেউ সবার মুখ একই নয়, একই ফ্যামিলিতে হলেও, তাই আলাদা আলাদা কিছু করে করা হচ্ছে। হ্যাঁ, কারো ডিম সেদ্ধ করে ভাজা আর কারো অমলেট ভাজা। তাই এখানে আমি অমলেটটাকে আমি হ্যাঁ নুন হলুদ আর কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে হালকা করে এটাকে নরম করে ভেজে নিলাম। একটু ডিমটা কিন্তু যতটা নরম ভাজা হয় খেতে খুব ভালো লাগে। অবশ্য টান টান অবশ্যই ভালো নয়, অনেক সময় ডিম ভাজা হচ্ছে শক্ত হয়ে যায়। আমি হচ্ছে এটা নরমভাবে করলাম। এদিকে আমি মোচার ঘন্ট কুটবো বলে হ্যাঁ করবো বলে মোচার আলুটাকে কেটে নিয়েছি এবং আলুটাকে ভালো করে ভেজে নিয়েছি এবং একটা বেগুনও ভালো করে কেটে নিয়েছি। আলুটা যেহেতু কিছুটা ভাজা হয়ে গেছে, সুন্দর কালার গন্ধ উঠেছে, তাই জন্য আমি আলুর ওপরে দিয়ে দিলাম বেগুন। বেগুনটা আমি একটু নরম করে ভেজে নেব। আলু আর বেগুন একটু নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে। এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলে এই সবজিগুলো আর একটু নরম হয়ে যাবে এবং তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তাই এটাকে নাড়াচাড়া করে নিলাম। হ্যাঁ, এবার আমি এটাকে হ্যাঁ হচ্ছে প্রথমে একটু ভাজা করে নেওয়ার পরে আবার একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দিলে তরকারির মধ্যে একটা কালারটা সুন্দর আসে। আর হলুদ দিয়ে ভাজার পরে আমি এখানে পুরোপুরি জল দিয়ে দিলাম। এখানে মোচার ঘন্টটা বানাচ্ছি ছোলা দিয়ে, তাই ছোলাটাকে কিন্তু আগের দিন রাত্রির থেকে আমি ভিজিয়ে রেখেছিলাম। ছোলার ছোলাটা খুব ভালো করে ভাজা মানে ধুয়ে নিয়েছি। দিয়ে এর ওপরে যে মোচাগুলো আমি কেটেছিলাম, মোচাটা বলতে এখানে হ্যাঁ কলা কলার মোচা, এই মোচাটা আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। নিয়ে এখানে আমি গরম ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এটাকে যেহেতু ফুটে সেদ্ধ হয়ে গেছে, এটাকে নামিয়ে রাখলাম। এখানে আমি জিরে, গোটা ফোড়ন, আদা এগুলো দিয়েছি। দিয়ে এর মধ্যে সবজিটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। কেমন দুটো বাজে। তাই এখানে আমি সেদ্ধ করা সবজিটা দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে এটাকে আমি হচ্ছে সেদ্ধ করে নিয়েছি আবারও মশলার মধ্যে। আর এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব কিছুই এখানে মশলাগুলো আমি দিয়েছি। দিয়ে এটা সম্পূর্ণ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এরপরে আমি এখানে যে আগে থেকে যে যেগুলো মোচার ঘন্টর সাথে খাওয়ার জন্য যে সবজিগুলো ভেজেছিলাম, এখানে যেমন পটল ভাজা করেছি, ডিমের অমলেট, আর ভেজেছি এখানে ডিমের হ্যাঁ সেদ্ধ ভরা ডিম ভাজা। তা সবার বিভিন্ন লোকের বিভিন্ন রকম মুখের একটা টেস্ট, তাই বিভিন্ন লোক বিভিন্ন রকমের খায়। আর শেষে আমি এই যে একটু ঘি দিয়ে দিলাম। মোচার ঘন্টতে কিন্তু সবসময় ঘি মানে ভালো লাগে। হ্যাঁ, আর হচ্ছে শীতকাল হলে তো দেখার কথাই নয়, একদম হেভি লাগে। সে যে কোনো তরকারিতেই কিন্তু গাওয়া ঘি ভালো লাগে। আর এটা গরমকাল, গরমকাল হলেও কিন্তু সবজিতে যেমন এই যে মোচার ঘন্ট, এতে আমি একটু ঘি দিলাম, এটা টেস্টফুল হবে। তা বন্ধুরা, আজকের রেসিপিটা সম্পূর্ণ আপনাদের দেখিয়ে দিলাম। মাঝখানে একটু হ্যাঁ ভিডিও বাদ গেছে, অবশ্য সেটাকে আমি দিয়ে জোড়ার সময় খুঁজে পেলাম না, তাই জন্য একটু মিস হয়েছে মাঝখানটায়। তা পুরোটাই আমি দেখিয়ে দিলাম আজকের রেসিপিগুলো আমি কী কী বানিয়েছি। তা বন্ধুরা, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। আর নিজেদের বন্ধু যদি ভালো থেকে থাকে তাহলে কিন্তু তাদেরকেও শেয়ার করতে পারেন। তা বন্ধুরা, আজকে এখান এই পর্যন্তই। আবারও নতুন কিছু নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আজকের মতো এখানেই বিদায় বিদায় নিলাম। আর এতক্ষণ যে ভিডিওটা আপনারা দেখলেন তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। এতক্ষণ যে সঙ্গে আমার ছিলেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই গরমে এই রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও অবশ্যই কমেন্টে জানাবেন। আবারও নতুন কিছু নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকে এই পর্যন্তই। আর হচ্ছে বন্ধুরা অবশ্যই অবশ্যই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। টাটা।